আপনি দীর্ঘদিন আয়কর রিটার্ন দাখিল করেননি, যে কারণে আপনার অ্যাসেটের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছে, যেটা আপনি প্রথম রিটার্নে দেখাতে গিয়ে হিমশিম খাচ্ছেন বা আপনার সোর্স অফ ফান্ডটা আপনি দেখাতে পারছেন না। অর্থাৎ আপনি যেই সম্পদটা অর্জন করেছেন সেই সম্পদটা কিভাবে অর্জন করেছেন বা কিভাবে আপনি আয় করেছেন সেটা আপনি সঠিকভাবে এখন আর দেখাতে পারছেন না। যদিও সেটা আপনি বৈধভাবে উপার্জন করেছেন, কিন্তু এখন আয়কর রিটার্ন দাখিল করতে গিয়ে সেটা আর আপনি খুঁজে পাচ্ছেন না যে কিভাবে আপনি সেখানে প্রদর্শন করবেন বা প্রয়োজনীয় যে পেপারসগুলো থাকা দরকার সেগুলোর সাপোর্টিংয়ে সেই জিনিসগুলো আপনার হাতে নেই। তাহলে সেই ক্ষেত্রে আপনার সম্পদগুলো দেখানো থেকে কি আপনি বিরত থাকবেন নাকি সম্পদগুলো দেখাবেন? তো এই ক্ষেত্রে প্রথম কথা হলো যে আপনি যদি সম্পদটা গোপন করে যান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে দুদক বা সরকারের অন্য কোনো সংস্থার মামলায় জড়িয়ে যেতে পারেন এবং সেখানে যদি সেটা প্রমাণিত হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জেল, জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এটা আমি আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলছি না, এটা আমি আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি যে এই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের সম্পদটা পুরোপুরি দেখিয়ে দিবেন, অর্থাৎ কোনো সম্পদ গোপন করবেন না। যদি গোপন করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটার পরিণতিটা ভয়াবহ হতে পারে। ভয়াবহ যে হবেই সেটাও নয়, সেটা আপনার তাকদিরের উপরে ডিপেন্ড করবে। তো এখন কথা হলো যে আমি তো আমার সম্পদ দেখাচ্ছি কিন্তু আমি সেটার সোর্স দেখাতে পারছি না। তো সেটার জন্য সরকার একটা বিধান রেখেছে, যেটা এই নতুন অর্থ অধ্যাদেশ, নতুন অর্থ বছরের জন্য যেই অধ্যাদেশ, অর্থ অধ্যাদেশ জারি করা হয়েছে সেখানে কিছু পরিবর্তন এনে সেটাকে আপনাদের জন্য একটু সহজ করা হয়েছে। অর্থাৎ আপনি চাইলে আপনার পূর্ববর্তী বছরগুলোর যেই কর ফাঁকি দেওয়া হয়ে গিয়েছে সেই কর ফাঁকিগুলোও কিন্তু আপনি এখন হালাল করে নিতে পারবেন। অর্থাৎ আপনি নতুন করে কর দিয়ে আপনার সেই আয়গুলোকে বৈধ করে নিতে পারবেন। তো সেটার শর্ত কি দেওয়া আছে এইখানে দেখতে পাচ্ছেন যে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন। অর্থাৎ আমি এইখানে পড়তে যাব না, পড়তে গেলে আপনাদের বুঝতে কষ্ট হতে পারে, এটা আমি একদম স্পষ্ট করে বলে দেই। সেটা হলো যে আপনি এর আগের বছরে আয় করেছেন কিন্তু কর দেননি, যেটা আপনার কর দেওয়া উচিত ছিল সেটাও দেননি। তো সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে আপনি এই আয়কর আইনের চব্বিশ ধারা এবং প্রথম তফসিল অনুযায়ী আপনি যেই পরিমাণ আপনার সম্পদের পরিমাণ ধরা ধরা যাক যে আপনার সম্পদের পরিমাণ পঞ্চাশ লক্ষ টাকা হচ্ছে, কিন্তু আপনি সঠিকভাবে কাগজপত্র সহকারে আপনি উৎস দেখাতে পারছেন তিরিশ লক্ষ টাকা, বাকি বিশ লক্ষ টাকা দেখাতে পারছেন না। এখন এই বিশ লক্ষ টাকা দেখাতে পারছেন না বলে আপনার বিশ লক্ষ টাকা কিন্তু অবৈধ হয়ে যাবে না, যদি সেটা বৈধ উপায়ে অর্জিত হয়। তো সেটার জন্য কি করতে হবে, এই বিশ লক্ষ টাকা আপনার এই বছরের আয় সাপোজ ধরুন পাঁচ লক্ষ টাকা, সেটার সাথে এই বিশ লক্ষ টাকার আয় যোগ করে দিতে হবে এবং সেটার জন্য আপনাকে একটা ব্যাখ্যা দিতে হবে এবং একটা ঘোষণাপত্র দিতে হবে যে আপনি এই টাকাটা এই এই অর্থ বছরে এই এই খাত থেকে উপার্জন করেছিলেন, যেটা আপনি পূর্বে আয়কর রিটার্ন দাখিল না করার কারণে সেটার উপরে কর দিতে পারেননি বা সেটা প্রদর্শন করতে পারেননি, সেটা আপনি এখন সরকারি বা আইনি যেই প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি সেটার ট্যাক্স দিয়ে আপনি বৈধ করে নিতে চান। এভাবে আপনাকে একটা ঘোষণাপত্র সাথে দিয়ে দিতে হবে। দিয়ে আপনি কি করবেন, এই পাঁচ লক্ষর সাথে রানিং বছরের পাঁচ লক্ষ এবং ওই যে যে বিশ লক্ষ টাকার আপনি উৎস দেখাতে পারছেন না সেটা যোগ করে এই পঁচিশ লক্ষ টাকার উপরে আপনি স্ল্যাব অনুযায়ী পঁচিশ লক্ষ টাকা আপনি স্ল্যাব অনুযায়ী কর নির্ধারণ করবেন। কর নির্ধারণ করে এই যে পাঁচ লক্ষ টাকা বাদ দিয়ে বাকি বিশ লক্ষ টাকার উপরে যেই ট্যাক্সটা আসবে সেই ট্যাক্সের উপরে আবার টেন পার্সেন্ট জরিমানা দিবেন। সাপোজ বিশ লক্ষ টাকার উপরে আপনার ট্যাক্স আসলো এক লক্ষ টাকা, সেটার উপরে টেন পার্সেন্ট জরিমানা দশ হাজার টাকা। টোটাল ওই বিশ লক্ষ টাকার জন্য টোটাল এক লক্ষ দশ হাজার টাকা এবং আপনার যে পাঁচ লক্ষ টাকার যে ট্যাক্সটা আসে এই ট্যাক্সটা যোগ করে একসাথে আপনি সরকারকে পে করে দিয়ে আপনি ঘোষণাপত্র সাথে দিয়ে আয়কর রিটার্নটা দাখিল করে দিবেন। তাহলে আপনার যেই অপ্রদর্শিত সম্পদ আছে বা যেই আপনি সোর্সটা ব্যাখ্যা করতে পারছিলেন না সেটার কিন্তু আপনি ব্যাখ্যা দিয়ে দিতে পারলেন বা সেটা কিন্তু আপনার বৈধ বলে বিবেচিত হবে আইনে। এখন কথা হলো, এইখানে একটা কথা বলা আছে যে আপনার এই সম্পদটা বা এই অর্থটা অবশ্যই বাংলাদেশে বলবৎ আইনের আওতায় আপনাকে উপার্জন করতে হবে বা বাংলাদেশে বলবৎ কোনো আইনের আওতায় সেটা অপরাধ নয় এমন কোনো সোর্স থেকে আয় করতে হবে। অর্থাৎ আপনি টাকাটা যদি জুয়া খেলে আয় করে থাকেন তাহলে সেটা কিন্তু বৈধ হচ্ছে না। আপনি যদি ডাকাতি করে আয় করে থাকেন, ঘুষ নিয়ে আয় করে থাকেন, তাহলে সেটা কিন্তু বৈধ হচ্ছে না। That means আপনাকে অবশ্যই সেটা বৈধ পথ থেকে উপার্জন করে দেখাতে হবে। যদি অবৈধ কোনো পথ থেকে উপার্জন করেন তাহলে সেটা কিন্তু এইভাবে আপনি প্রদর্শন করলেও ভবিষ্যতে গিয়ে কিন্তু জটিলতায় পড়তে পারেন। যে কারণে এখানে শুধুমাত্র আপনারা আপনাদের বৈধ উপায়ে অর্জিত অর্থ এইভাবে প্রদর্শন করতে পারবেন।
আশা করছি বুঝতে পেরেছেন বা আমি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।